আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি উজবেকিস্তানের তাসখন্দের the spiritual heart of Tashkent হজরতে ইমাম কমপ্লেক্সে। আপনারা হয়তো আমার ভিডিও থেকে দেখছেন, আমি এবার আমার সাথে সুপ্রিম কোর্টের প্রায় সাতজন আইনজীবীর একটা টিম আসছেন, তাদের মধ্যে একজন হলেন উনি। তো মূলত ওনার সাক্ষাৎকার নেব উজবেকিস্তানে। আজকে ওনার দশ দিন ঘোরা শেষ, উজবেকিস্তানে ছিলেন, তাজিকিস্তানে গেলেন। উনি উজবেকিস্তানের স্থানীয় মানুষদের সাথে খুব ক্লোজলি মিশতেন। তো ওনার অভিজ্ঞতাটা একটু শুনবো, আগে ওনার পরিচয়টা ওনার থেকে আগে একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু বলবেন আপনি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাংলাদেশি বাদের উদ্দেশ্যে বলছি, সারা বিশ্বে যত আমি অ্যাডভোকেট মোহাম্মদ আব্বাস উদ্দিন, ঢাকা টেক্সাস বারের সাবেক সভাপতি, দুইবারের সভাপতি, ঢাকা টেক্সাস বারের সাবেক সাধারণ সম্পাদক।
আপনার পরিচয়টা আগে।
আমি সাতভুরের বাসিন্দা, ফরিদগঞ্জ আমার গ্রামের বাড়ি। আমি ঢাকা উত্তরাতে বসবাস করি। তো আমি আকবর সাহেবের সাথে এসে উজবেকিস্তানে এসে যে অভিজ্ঞতা অর্জন হলো, আসলে মূলত ইসলামের মূল ঘাঁটি আমার যতটুকু ধারণা, আমি এই অঞ্চলের এই দেশের মানুষের সাথে, গরম মানুষের সাথে মিশে যে অভিজ্ঞতা অর্জন হলো, সে অভিজ্ঞতা বলছি, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ইসলামের জন্য, ইসলামকে প্রচার করার জন্য, প্রসার করার জন্য এই অঞ্চলের লোকেরা যথেষ্ট ভূমিকা রেখেছেন। তো আমি আশা করি আপনারা যারা এখনও এই ধরনের হয়তো জানেন না, শুনেন নাই, আপনারা আকবর সাহেবের সাথে যোগাযোগ করলে হয়তো ভবিষ্যতে আপনাদের সুযোগ সুবিধা হয়তো আপনারা এসে দেখতে পারবেন। আমি যেভাবে দেখে আজ সন্তুষ্ট হয়েছি, আমি মুনাহাত করেছি, হাতের লেখা কোরআন শরীফ দেখেছি, আমি দেখে ওসমান রাদিয়াল্লাহু আনহুর হাতের লেখা কোরআন শরীফ স্বচক্ষে দেখেছি। এই সুযোগ জীবনে কোনোদিন হবে কি না আমি জানি না। তো আজকে আমি চলে যাবো আজকে ফ্লাইটে, রাত্রের ফ্লাইটে। তো আমি আকবরকে অনুরোধ করার পরিপ্রেক্ষিতে উনি বলল যে না, আপনাকে আমি নিয়েই যাবো, যেহেতু এমন একটা নিয়ামত, এই নিয়ামত দেখি না যান তাহলে এটা একটা নিজেকে ঠকানো হলো, দেশের মানুষকে ঠকানো হলো। তো আমাদের যেহেতু আমরা মুসলমান, আমাদের আমাদের কোরআন আল্লাহ কিতাব নাজিল করছেন, কোরআন নাজিল করছেন, সেই কোরআনকে আজকে আমি স্বচক্ষে দেখে গেলাম। এখানে পুলিশ সবসময় পাহারা আছে, এখানে ঢুকতে হলে টিকিট করে ঢুকতে হয়। তো তাতেও আমাদের সাফল্য যে আমরা আজকে স্বচক্ষে,
দেখ, আপনি অনেক খুশি এটা দেখে মনে হচ্ছে। তো ভাই, আপনি যেমন কোন কোন শহর ভিজিট করছেন উজবেকিস্তানে?
আমি খুশি। আমি উজবেকিস্তানের প্রথমে tashkent, এটা রাজধানী, এখানে প্রথমে আসছি। এখানে এসে আমি গিয়েছি কামার সামারখন্দ, তারপরে আমি গিয়েছি বোখার সাহেবের শহরে, ইমাম বুখারী সাহেবের শহরে।
সমরখন্দ, ইমাম বুখারীর জন্মস্থান।
সেখানে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
কেমন লাগলো এই শহরগুলোয় আপনার ঘুরে?
ওসব এলাকার লোক এত ভালো মানুষ যা বললে বোঝা যাবে না। এরপর আমি গেলাম তাজিকিস্তানে, সেখানে ওখানকার লোকও অনেক ভালো মানুষ। আসলে আমি ভালো মানুষ বলতে একটা ভালো মানুষের যে গুণাগুণ থাকা দরকার আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আমি সেই গুণাগুণ পেয়েছি। এটা একমাত্র আকবর সাহেব, আমি যা প্রথম আমি আসতে চাইছিলাম না, কিন্তু আসলে শেষ পর্যন্ত আকবর সাহেব নিয়ে আসছে। না আসলে আসলে আমি আজকে যেই কথা বলছি এই কথা বলতে পারতাম না। তো আমি অনুরোধ করব, আপনারা যারা সচল, যাদের শক্তি আছে, যাদের একটু ইসলামের প্রতি জ্ঞান গরিমা আছে, তো সেই এই সমস্ত দিক দিয়ে বিবেচনা করলে আপনারা অবশ্যই উজবেকিস্তানে আসবেন এবং এসে ইসলামের যে প্রতিষ্ঠাতা যারা এবং কোরআন হাদিসের যারা এই দিয়ে এই এই ইসলামকে যারা প্রচার করছে প্রসার করছে, তাদের অনেক এলাকা আছে, তাদের অনেক মাজার আছে, অনেক কবর আছে, সবগুলো দেখি শেষ করতে পারি নাই। তো যতটুকু দেখেছি শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
কোন জায়গাটা দেখে সবচেয়ে ভালো লাগলো আপনার?
আজকে যেখানে আসছি, যেখানে হাতের লেখা কোরআন সংরক্ষিত আছে, এখানে এই মসজিদে মিনারা মসজিদে এসে আমি আসরের নামাজ জামাতের সাথে আদায় করছি, তাতে অনেক সন্তুষ্ট হয়েছি।
হাতে লেখা কোরআন এটা বলছিলেন, হ্যাঁ, এর বাইরে আর কোন জায়গাটা আপনার ভালো লাগছে?
এবং এই এই কোরআন শরীফ, হাতে লেখা কোরআন শরীফ দেখে আরও আমি নিজকে মানে এত উপলব্ধি করছি যে কত হাজার হাজার বছর আগের জিনিস আল্লাহ এখানে সংরক্ষিত অবস্থা আছে, আমরা কেউ জানি না।
ভাই, উজবেকিস্তানের মানুষ কেমন লাগলো আপনার কাছে?
আজকে
আপনি তো যেমন কয়েকটা ফ্যামিলির সাথে মিশলেন, আমরা দুই জায়গায় ফ্যামিলির সাথে ছিলাম, কেমন লাগলো ওদের ইয়ে?
অনেক ভালো মানুষ উজবেকিস্তানের মানুষ, আমি অনেক ফ্যামিলির সাথে মিশেছি, এখানে এখানকার মানুষ অনেক ভালো মানুষ, অনেক তারা অতিথি পরায়ণ, তারা মানুষকে অনেক পছন্দ করে, মুসলমান পাইলে মুসলমানদেরকে যত সম্মান করে, ইজ্জত করে, কিছু খাবারও চেষ্টা করে তারা।
ওকে, তো আপনার আর কি বলার আছে যারা আসতে চায় কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে?
আমি আমি মনে করি প্রথমত হলো আমাদের যে ধর্ম ইসলাম, সেদিকে খেয়াল রাখতে হবে এবং উজবেকিস্তানের উন্নয়নের জন্য রাস্তাঘাট, আচার আচরণ, আইন কানুন মানুষের মধ্যে যথেষ্ট এই সমস্ত কিছু বিদ্যমান আছে। এখানে বিচার ব্যবস্থা খুবই ভালো, এখানে কেউ রাত্রে দুইটার সময় হাঁটলেও কেউ কিছু বলবে না, নাও করবে না। তারপরে আপনার এই আমাদের আগ্রহ একটা মোবাইল হারাই গেছে, দুদিন পর সেই মোবাইলটা আবার উদ্ধার উদ্ধার হয়েছে।
এই যে কালকে আমার মোবাইল হারায় গেল, খুঁজে পেলাম না, পরের দিনে পাইলাম।
এটা জানি না আমাদের দেশে হলে হতো কি না, যাই হোক আমার দেশকে ছোট করবো না, হয়তো আমার দেশে হতো। তবে আপনার আমি যতদূর দেখলাম এখানকার পরিবেশ, পরিস্থিতি, আইন কানুন, ধর্ম সব কিছু মিলাইয়া এরা অনেক ভালো মানুষ, অনেক ভালো। এই দেশের মানুষের যে কর্মক্ষমতা, রিসোর্সেস, এখানে তাদের খনিজ সম্পদ অনেক বেশি, এদের রাস্তাঘাট অনেক সুন্দর, পরিষ্কার, দেখলে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আপনারা আশা করি আপনারা আকবর সাথে আকবর সাহেবের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন এবং দেখে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই।
আচ্ছা,
আকবর সাহেব, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে এনে এমন একটা জায়গা নিয়ে আসছেন যেটা না আসলেই না হতো, না আসলে আমি ঠকে যেতাম, এই মিস করতাম।
অনেক মিস করতেন, হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের সাথে আরেকজন আছেন ভাই, আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আব্বাসউদ্দিন এন্ড অ্যাসোসিয়েটসে আমি একজন ট্যাক্স লয়ার।
আর একটু জোরে ভাই বল।
তো ট্যাক্স লয়ার আমি। তো আমি এখানে আসছিলাম আসলে আমাদের লয়ার একটা প্যানেল আসছে, সেই সুবাদে এখানে আসা। তো uzbekistan তাজিকিস্তান ভ্রমণের কথা প্রথমেই শোনার পরে যে একটা রিয়েকশন আমার মধ্যে ছিল আসলে বেসিক্যালি, তো আমি ওইটা এইখানে আসার পরে দেখলাম যে এইটার মানে টোটাল বিষয়টাই সম্পূর্ণরূপে চেঞ্জ। মানে এই জায়গার মানুষ, এই জায়গা স্থানগুলা, এইখানে ইসলামের মুসলমানদের অনেক অনেক স্মৃতি বিজড়িত অনেক বিষয় আসলে এখানে আছে। আমরা প্রথম দিন তাসকান্দে এসেছি, এখানের জায়গা মানে almost like look like Europe, আমার কাছে এটা মনে হয়েছে। আমি আরও অনেক দেশ ভ্রমণ করছি, কিন্তু আসলে এইখানকার মতন এখানকার কালচার, এইখানের যেই মানে তাদের ট্রাফিক ব্যবস্থা, মানুষজন, তাদের খাবার দাবার সব কিছুই খুবই রুচিশীল এবং খুবই মানসম্পন্ন। এখানকার যে স্থাপনাগুলো আছে এগুলার কথা আসলে না বললেই না। মানে আমরা আসলে কখনোই কখনোই আমি এখানে আসার আগ পর্যন্ত এই জিনিসটা আসলে অবগতই ছিলাম না যে এখানে ইসলামের এত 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 বিষয় সম্বলিত, স্মৃতি জড়িত এবং ইসলামের অনেক দিনই, অনেক দায়ী, অনেক ইমাম, অনেক বড় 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 অলি আউলিয়া আসলে এই জায়গাগুলোতে বিচরণ করেছেন, এই জায়গাগুলোতে ছিলেন।
হুম, অলিয়া উলিয়া,
তা আজকে মানে আমাদের মোটামুটি শেষ আজকে জার্নি আমাদের। তো আমরা তা উজবেকিস্তানে, তারপরে আরেকটা দেশ গেছিলাম, তাজিকিস্তানেও গেছিলাম।
তাজিকিস্তান,
তো ওইখানেও অনেক সৌন্দর্য, আসলে সময়ের অভাবে তেমন বেশি দেখা হয় নাই। তো আজকে যে যেখানটা আসছিলাম পাখানা, ওইখানকার সৌন্দর্যটা ডিফারেন্ট।
ওখানে পাহাড়ি সৌন্দর্য, এখানে ইতিহাস
ওইটা আসলে মানে চোখে না দেখলে আসলে বিশ্বাস বা আসলে কাউরে আসলে বোঝানোই বিষয়টা সম্ভব না। তো আমরা প্রথম দিনই এখানে আমাদের অন্যান্য যারা কলিগ ছিল ওনারা এসেছেন, আমাদের আসার সুযোগ হয় নাই। আজকে আকবর ভাইয়ের মানে কল্যাণে এখানে আসলাম। মানে দেখার একটা অনেক অনেক কৌতূহল ছিল যে এইটা আসলে মানে আমি আমার আবেগ ইমোশনটা আসলে ধরে রাখতে কোনোভাবেই পারতেছি না যে আল্লাহ পাকের অনেক অনেক রহমতের বিধায় আমি আসলে এই জিনিসটা দেখতে পারছি। পুরো ওয়ার্ল্ডের মধ্যে হাতে লেখা চারটা কোরআন শরীফ আছে, এটা ওই সময়কার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের হাতে লেখা চারটা কোরআন, একদম অথেন্টিক এবং অরিজিনাল।
ওই সময়কার
এই কোরআনটা আমরা যতটুকু এখানে আসার পরে জেনেছি যে এই কোরআনটা যখন রাশিয়া এই উজবেকিস্তানটা শাসন করছো, তখন রাশিয়া এই কোরআনটা কোনোভাবে ওখানে নিয়ে যায়।
ওখানে নিয়ে গেছে।
তারপরে আমির তৈমুর যে ছিলেন উনি আবার ওনার শাসনামলে এইটা আবার এখানে ফিরে আনছে। তা আমরা এটার ভিতরে ঢুকেছি, এইখানে অনেক ছোট ছোট অনেক হাতে লেখা, হাতে লেখা কোরআনের আসলে অভাব নাই, কিন্তু ইসলামের চার খলিফার এক খলিফা যিনি উসমান রাদিয়াল্লাহু তাআলার হাতে লেখা কোরআন, একটা এই বিষয়টা দেখলাম।
ওই সময়কার হাতে লেখা করেন। হ্যাঁ,
আমি হজ করেছি দুই হাজার ষোলো সালে, ওইখানে যাইও আসলে এই ধরনের কোনো কিছু আমি দেখতে পাই নাই, কিন্তু আজকে এইখানে আসার পরে যে জিনিসটা দেখলাম, আসলে এটা আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত যে আমার মতো গুনাহগার বান্দাকে আসলে এই জিনিসটা দেখাইছেন।
অনেক ধন্যবাদ শরীফ ভাই। ভাই জাস্ট আমি আরেকটা বিষয়, আমরা সমরখন্দ এবং বুখারায় দুটা ফ্যামিলির সাথে ছিলাম, কি মনে হলো এদের কালচারাল, ফ্যামিলি কালচার কি মনে হলো আপনার কাছে?
জি, আসলে সামারকান্দে, হ্যাঁ, আসলে হোটেলের পরিবেশটা টোটালি হোটেল, এটা ওয়ান কাইন্ড অফ কমার্শিয়াল।
হোটেলেও থাকলাম, ওখানেও থাকলাম, কেমন লাগলো?
কিন্তু আমরা সামারকান্দে যাওয়ার পরে আমাদের দুজন মুরব্বী ছিলেন, বয়স্ক লোক, একজন হাজব্যান্ড ওয়াইফ, মানে তাদের যে আতিথেয়তা, তাদের যে আপ্যায়ন, মানে আমার মনে হয়েছে যে আমি হয়তো আমার নিজের বাসাতেই আছি, নিজের বাসায় হাঁটতেছি। ওনাদের খাবার দাবার যদি আমরা ওইখানে নিজেরা নিজেদের মতো রান্না করে খেয়েছি, কিন্তু ওনাদের সকালে যে ওনারা আমাদেরকে মানে ব্রেকফাস্টটা দিল, খুবই খুবই ভালো ছিল। ওনাদের বিহেভিয়ার সমস্ত কিছু খুবই ভালো। এরপরে আমরা ওইখান থেকে চলে গেলাম আমরা বোখারাতে।
বুখারাত
ইমাম বুখারি, যিনি মানে আমার অনেক পছন্দের, শুধু ইমাম বুখারির মাজারটা দেখার জন্যই আমার আসলে উজবেকিস্তান আসা। কিন্তু এখানে আসার পর আরো আরো অনেক কিছু এক্সপ্লোর হয়েছে, অনেক এক্সপ্লেনেশন হয়েছে। তো যাই হোক, ওইখানে গেছি, ওনার মাজারও দেখছি। তো আপনার বুখারিতে যাওয়ার পরে ওইখানে যে জায়গাগুলো আমরা দেখেছি, ওইখানে সিল্ক রুট ছিল, যেখানে আসলে বাণিজ্যের একটা ঘাঁটি ঘাঁটি ছিল। ওইখানে অনেক অনেক জায়গা, অনেক অনেক স্থাপনা, এগুলো আসলে মানে বলতে গেলে দেখা গেছে ঘন্টা দুই তিন এক চলে যাবে।
চোখে না দেখলে।
তো সংক্ষেপে বলতেছি, মানে খুবই খুবই নাইস প্লেস, খুবই নাইস প্লেস। তা আপনাদের যদি সুযোগ হয়, যদি সামর্থ্য থাকে, আপনারা চেষ্টা করবেন এখানে আসার। আসলে আমাদের একটা বিষয় হয়েছে, আমরা কোনো কিছু সম্বন্ধে না জেনে না বুঝে একটা, আসলে আমার অনেক ফ্রেন্ড আমাকে বলছে Uzbekistan, why Uzbekistan, but আমি যখন তাদেরকে এই ছবিগুলো দিচ্ছি, ভিডিওগুলো দিচ্ছি, তখন মানে they feel যে তাহলে এইখানে এত এত জায়গা আছে, এত এত সুন্দর জায়গা আছে এক্সপ্লোর করার।
ওকে
আসলে রিয়েলি এখানে খুব সুন্দর জায়গা আছে। মানে thanks to Akbar ভাই, উনি আমাদের খুব সুন্দরভাবে গাইড করেছেন, আমাদের নিজেদের মানুষ হিসেবে উনি গাইড করেছেন।
ওকে,
আসলে ওনাকে গাইড হিসেবে আমরা আসলে পাইনি, উনি আমাদের নিজেদের ভাইয়ের মতো, উনি আমাদের যেভাবে দেখিয়েছেন, মানে একদম সব কিছুতেই উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, সব কিছুতেই মানে উনি আমাদের গাইড করেছেন।
সহ সদস্য হিসেবে।
আপনারা যদি কেউ আসতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। He is a nice person, as a nice guide. Thank you.
Okay, অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, ওনারা দুজনেই বলছেন আপনারা আসতে চাইলে আমার সাথে যোগাযোগ করা দরকার করতে পারেন। না, আমার সাথে যোগাযোগ করার দরকার নেই। উজবেকিস্তানে আসাটা খুবই ইজি। আমার অনেক ভিডিও দেওয়া আছে অনলাইনে, অনেক নির্দেশনা আছে, সেগুলো দেখে আপনারা নিজেরা নিজেই আসতে পারবেন। নিজে নিজে আসাটাই কিন্তু একদমই ভালো। এখানে চ্যালেঞ্জ বলতে ভাষাগত একটু চ্যালেঞ্জ, আদারওয়াইজ মানুষজন খুবই ভালো। আপনি কোনো বিপদে পড়লেই সবাই উদ্ধার করবে, কেউ বিপদে ফেলবে না। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।